হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় ষাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে, নতুন রাতে, নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যে জিনিস ঘটেছে তোমরা নিশ্চয়ই সকলে দেখেছো, যে জিনিস পাবলিক করেছে কেউ একটা, তো তোমরা সকলেই সেই জিনিসটা দেখেছো, আমরাও সেই জিনিসটা দেখেছি, আমিও সেই জিনিসটা দেখেছি। দেখেই তোমাদের কাছে ঝটপট করে এর আগেও একখানা ভিডিও করেছি, আর এখনও একখানা ভিডিও করতে ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যাতে তোমরা ভালোবাসার একদম আদান প্রদান করো। তো প্রথমেই বলে দিই, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? নোটিফিকেশন অন করলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে তোমরা দেখে লাইক কমেন্টের ফোনটা বইয়ে দেবে। তো যাই হোক, এবারে আসি মেন উদ্দেশ্যে, যেটা তোমরা দেখছিলে যে এই যে নোংরামিটা ঘটিয়েছে বা এই নোংরামিটা যে ঘটেছে, সেটার থেকে টোটাল হাত পা একেবারে মুছে এই বিচিত্র বীর্য বলে যে ক্যারেক্টারটি, সে পুরো হাত পা ধুয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে প্রাণপণ, মিথ্যে কথা বলে বলে। যেরমভাবে প্রতিদিন পাবলিককে মিথ্যে কথা বলে বলে, ভিউয়ার্সকে মিথ্যে কথা বলে শুনিয়ে শুনিয়ে, মিথ্যে ইমোশন দিয়ে, এটিএম কার্ডকে দেখিয়ে দেখিয়ে, মানে ইমোশনালি টাচ করে করে ভিউজ আর্ন করে টাকা আর্ন করতে চায়, তো সেই ধরনেরই খেলা দিনের পর দিনও খেলে যাচ্ছে, তোমরা দেখেছো। তো গতকালও তোমরা দেখেছো যে যে ইমোশনালি খেলা খেলতে এসে নিজের ওই চারানার মানে কি বলবো স্ট্যান্ডার্ডের একখানা ইমেজ ক্রিয়েট করতে এসে যে জিনিসটা করলো, কি করলো, আরও মিথ্যে কথা বললো। যেখানে টাইমের উল্টোপাল্টা কথাবার্তা বলেছে, যেখান থেকে আমরা দেখে এলাম সেখানে টাইমিং বলা হচ্ছে যে ওকে কবে কথা বলেছে ওর সাথে, কবে ফোন আলাপ হয়েছে ওর সাথে, কিন্তু ও কি বললো যে আমাকে এই দিনকার ফোন করেছে, মানে কালকে ফোন করেছে, ঠিক আছে, এরকম ধরনের কথাবার্তা বললো। এবারে আসি, তারপরে কি বললো যে এইরকম ধরনের কাউকে আমি চিনি না। এখন কি দেখছো তোমরা? যারা যারা দেখোনি তাদেরকে সকলকে বলবো যে যে ওই অ্যাকাউন্ট যেটা রয়েছে সেই অ্যাকাউন্টে গিয়ে তোমরা সব ঝটপট ঝটপট করে গিয়ে দেখো। সেখানে শুধুমাত্র ওই ওই ছেলেটি যে রয়েছে, ওই ছেলেটি শুধু ডিটেলসে বলছে না, তার সাথে পুরো একদম মানে যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডটাও স্ক্রিনশট হিসেবে সেখানে ছেড়ে দিয়েছে। সেখানে দেখিয়েছে যে কতক্ষণ তার সাথে কি হয়েছে, কি বার্তালাপ, মানে কি বার্তালাপ হয়েছে সেটা তো জানি না, গোপন বার্তালাপ, তো কতক্ষণ কথা হয়েছে সেটা পর্যন্ত ওখানে পুরো ডিটেলসে দেখিয়ে দিয়েছে রেকর্ড নিয়ে এসে। অথচ এই বেচুই বলছিল যে একে নাকি সবাই নাকি প্ল্যান করে ফন্দি ফিকির করে একে নাকি ফাঁসাতে যায়। তোমরা দেখেছো শুধু বেচু না, বেচু অ্যান্ড গ্যাংয়ের যে সারমেয়গুলো রয়েছে তারা পর্যন্ত সেই একই কথা বলে ঘেউ ঘেউ করে কিছু কিছু আমাদের মতো ক্রিয়েটারকে মানে কি বলবো মলেস্ট করার চক্রান্ত করছে, মানে আমাদেরকে কোথাও ফাঁসানোর চক্রান্ত করছে, ঠিক আছে। কিন্তু আমরা কি জানি যে আমরা সৎ, আমরা সৎ জায়গায় রয়েছি, আমাদের সব কিছু বললাম তো এই ফোনে রয়েছে সব কিছু, ফোন ফোন থেকেই যদি কিছু হয়ে থাকে সেই ফোন থেকেই সব কিছু, এই ফোন আমাদের রয়েছে, যা যা যেখানে যা যা প্রমাণ চাইবে সেখানে সেইভাবে সব দেখিয়ে দেবো যে এর মধ্যে আমাদের কোনো কিছু নেই। কারণ এর মেন উদ্যোক্তা হচ্ছে এই বেচুই। এই সব এই জিনিসগুলো করে করে আর সেগুলোকে গোপন করে লুকিয়ে রেখে পাবলিকের কাছে মিথ্যে ইমোশন দিয়ে খেলে খেলে দিনের পর দিন ভিউজ আর্ন করছে। কারণ এর একটা জায়গায় দোষ আছে, এই দোষের জন্যেই এ বারবার এইরকম ধরনের নোংরা জিনিসের মধ্যে ফাঁসছে। কারণ নোংরামি করতে যাচ্ছে, কারণ এখন জানো তোমরা খুব স্মার্ট হয়ে গেছে, খুব স্মার্টলি এই নোংরামোগুলো করছে, আর করে হাত ধুয়ে ফেলার জন্য দর্শকদের সামনে এসে দিনের পর দিন প্ল্যানিং প্লটিং করে মিথ্যে গল্প, মিথ্যে বুলি আওড়াচ্ছে। এবারে আসি এই প্ল্যানিং প্লটিং নিয়ে যে মিথ্যে রটনাগুলো করা হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। তোমরা দেখেছো এই মিথ্যে কারনামা কারা করে, এই মিথ্যে জিনিস কারা রটায়, এই মিথ্যে জিনিস কারা তৈরি করে। এর আগেও তোমরা দেখেছো দিনের পর দিন একটা মাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার জন্যে, তার চরিত্র হনন করার জন্যে, তাকে একেবারে শেষ করে দেওয়ার জন্যে, মানে জীবন বিপন্ন করে দেওয়ার জন্যে তাকে ওষ্ঠাগত করে গেছে। একটা মেয়ে নিজের লাইফে নিজে এগিয়ে যাচ্ছে, সে ভালো করে ভিডিও করছে নিজের মতো করে, কোনো কন্ট্রোভার্সি তার মধ্যে রাখছে না, তাতেও সে যে প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছে সেই প্রমোশনাল ভিডিও বন্ধ করিয়ে দেওয়ার পর্যন্ত চক্রান্ত করেছে কিভাবে তোমরা দেখেছো। সেই সব নাম্বারগুলো জোগাড় করে করে ফোন করে সেইখানের লোককে উস্কানি দেওয়া, সেখানের লোককে উল্টোপাল্টা তার নামে বলা, তার চরিত্র নিয়ে উল্টোপাল্টা রটনা করিয়ে তাকে তার ইমেজ নষ্ট করিয়ে দিয়ে তার যাতে সেই আর্থিক দিকটা ক্ষতিগ্রস্ত হয় সেই চেষ্টা করেছে, তোমরা দেখেছো। শুধু এইটা করেই এরা সীমাবদ্ধ থাকেনি, এরা তার সাথে আরও কি করেছে, সেই মেয়েটি সাধারণ সুস্থ জীবন যাপন করার জন্যে কোথাও নিজেকে নিয়ে গিয়ে রাখতে গেছিল যে আমি এইখানে থাকবো, নিজের মতো করে থাকবো, সেইখানে পর্যন্ত লোকজন ফিট করে দিয়ে তার জীবন বিপন্ন করার চেষ্টা করে গেছে দিনের পর দিন। সেইখানকার বাড়ির যে মালিক রয়েছে তাকে ফোন করেও এর নামে উল্টোপাল্টা বলা, তার চরিত্র হনন করা, করে করে তাকে ধমকি চমকি দিয়ে তাকে ভয় ডর দেখিয়ে তাকে সেখান থেকে বের করিয়ে দিয়েছে। শুধু তাতেও এরা ক্ষান্ত থাকেনি, একটা মা নিজের প্রমোশনাল ভিডিও করতে কোথাও ট্রেনে করে যাচ্ছিল, সেখানে পর্যন্ত গুন্ডা বাহিনী পৌঁছে দিয়ে তার পার্সোনাল মুহূর্তের, মানে একজন যে জার্নি করছে তাকে সেইখান থেকে ভিডিও করে সেইগুলোকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে সেখান থেকেও ভিউজ আর্ন করেছে, তোমরা দেখেছো। তাকে সব জায়গাতে মলেস্ট করার চক্রান্ত করেছে। শুধু সেটাই নয়, চরিত্রের দিক থেকেও তাকে যাতে আরও প্রতিপন্ন করা যায়, তাকে আরও ছোট করা যায়, তার জন্য তোমরা দেখেছিলে কোনো একটা টাইমে কোনো একজন ক্রিয়েটারকে দিয়েই কোনো একটা কোম্পানির মানে এজেন্ট হিসেবে তাকে ফোন করিয়ে তার সাথে প্রেমালাপ করার চেষ্টা চক্রান্ত পর্যন্ত করেছে। তাহলে চক্রান্ত আর এই ধরনের নোংরামোগুলো কারা করে? তোমাদের কাছে পরিষ্কার হচ্ছে দিনের পর দিন যে কারা এইরকম ধরনের নোংরা চক্রান্তের জন্য একেবারে মানে তৈরি থাকে সবসময় করার জন্য, দেখেছো? তো এইগুলো হচ্ছে পাপের ফল, এইগুলো হচ্ছে পাপের ফল। আজ যে এই বেচু দিনের পর দিন যে মিথ্যে কথা বলে গেছে যে আমি একে চিনি না, আজকে এই যে ডিটেলসগুলো যে দর্শকের সামনে চলে এলো সোশ্যাল মিডিয়াতে, তো এরপরে এই বেচু কি বলবে?
আর তার সারমেয় গ্যাংরা এখন অনেক গল্প শোনাচ্ছে, একে ওখান থেকে আনা হয়েছে, একে সেখান থেকে আনা হয়েছে, এই করেছে সেই করেছে। তাহলে একটা কাজ কর না ভাই, তাকে নিয়ে গিয়ে সামনে বস, তাকে নিয়ে গিয়ে সামনে বসা, বসিয়ে সেখান থেকে সব কিছু ক্লিয়ার করা। আমরাও দেখতে চাই যে কি হচ্ছে জিনিসটা, কি ঘটছে জিনিসটা, কারণ আমরাও অ্যাজ এ দর্শক, অ্যাজ এ ক্রিয়েটার আমরাও দেখতে চাই যে এটার কি ব্যাপার। যে বেচু দিনের পর দিন মিথ্যে কথা বলে গেল যে এরম কাউকে চিনি না, জানি না, কোনো কিছুতে আমি নেই, অথচ এইরকম ধরনের ডিটেলস বেরাচ্ছে, এইরকম ধরনের কথাবার্তা বেরাচ্ছে। তোমাদের আর একটা জিনিস বলি, আমায় কিছুদিন আগে একটা দিদি ফোন করেছিলেন, তো তিনি বলছিলেন যে এই যে অ্যাকাউন্টটা থেকে এই এই জিনিসগুলো বেরাচ্ছে, এর নামে আরও কয়েকটা অ্যাকাউন্ট খোলা হয়েছে। কেন খোলা হয়েছে জানো? কারণ মানুষকে পাজল করার জন্যে। মানুষ যখন সেই নামে গিয়ে সার্চ করতে যাবে, যাতে মানুষ অরিজিনাল অ্যাকাউন্টটা না খুঁজে পায়, সেই চক্রান্ত করা শুরু করেছে এখন থেকেই। কোনো কিছু যাতে ফেক, সেই জিনিসটাকে প্রতিপন্ন করার জন্য, স্থাপিত করার জন্যে এই চক্রান্তগুলো এখন চলছে। বুঝতে পেরেছো? মানে দেখেছো তোমরা ইউটিউবে এরকমও হয়েছে, আমাদের নামেও ফেক আইডি খুলে খুলে কারো লাইভে গিয়ে উল্টোপাল্টা বলে দিয়ে এসছে, ঠিক আছে, আমাদের ছবিটাকে ক্রপ করে তুলে নিয়ে সেখানে প্রোফাইল পিকচারে লাগিয়ে দিয়ে আমাদের নামে খুলে দিয়ে সেখানে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে করে এসছে। তোমরা দেখেছো এইগুলো হামেশাই হয়ে আসছে, হামেশাই হয়েছে। আর এক্ষেত্রেও ঠিক এই জিনিসই করা হচ্ছে যে ওই প্রোফাইলটাকে এরম করে করব যাতে লোক পাজল হয়ে যায় যে কোনটা থেকে কি আসছে, কোনটা থেকে কিছু আসছে কি আসছে না। সে সেই নামে যদি থাকে তাহলে বলবে এইটা অরিজিনাল, ওইটা ডুপ্লিকেট, ওইটা ডুপ্লিকেট, এইটা অরিজিনাল। তো আমরা এইভাবে দিনের পর দিন রটিয়ে রটিয়ে ভিউজ আর্ন করবো, বুঝতে পেরেছো? আর রটিয়ে রটিয়ে এই নোংরাটাকে আমরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করব, নোংরা পচা মাছকে আমরা ঢাকার চেষ্টা করব। তো এখন অনেক রকমের ফন্দি ফিকির হবে, অনেক রকমের প্ল্যানিং প্লটিং হবে যাতে এই জিনিসটা ধামাচাপা পড়ে যাক, সেই চেষ্টা করবে। কিন্তু আমার মতে মনে হয় যে এই যে নোংরা জঘন্য কাজকর্ম করছে এই বেচু, আমি বলবো ভাই এরম নোংরা কাজকর্ম আর করো না। কারণ তুমি যে ইমোশন নিয়ে পাবলিককে দিনের পর দিন বোকা বানিয়েছো, দিনের পর দিন পাবলিককে বলে গেছো যে আমি এটিএম কার্ড ছাড়া কিচ্ছু জানি না, তুমি এটিএম কার্ড না, তুমি শুধুমাত্র নিজেকে ছাড়া আর কিচ্ছু জানো না। তোমার ওই বললাম একটা জায়গাতে বিশাল রোগ আছে, সেই রোগটার জন্যে আজকে তোমার এই অবস্থায় তুমি পৌঁছেছো, সেই রোগটাকে কিছু মানুষ কাজে লাগাচ্ছে। তোমাদের আর একটা জিনিস বলি, তোমরা হয়তো পয়েন্ট করেছো যে যে বিডি চারজকে দিয়ে, বিডির একখানা মানে জঞ্জালকে দিয়ে এই মাটাকে দিনের পর দিন এই বেচু মলেস্ট করিয়েছে সোশ্যাল মিডিয়াতে, যার চরিত্রের একেবারে ধাজিয়া উড়িয়েছে, আজকে সেই নোংরাটাই এই ছেলেটির ভিডিও সোশ্যাল মিডিয়াতে নিয়ে এলো, ইউটিউব প্ল্যাটফর্মে নিয়ে এলো। কি কারণ? তোমরা কি কিছু বুঝতে পারছো? কোথাও কি তোমাদের কোনো কিছু ডাউট লাগছে? এমন তো নয় যে এই যে বেচুকে যে এই জিনিসটা জোগাড় করে দেওয়া হয়েছে, কারণ তোমরা আগেই জানতে যে এই জিনিসটা ডিক্লিয়ার করা হয়েছিল সোশ্যাল মিডিয়াতে এসে যে খুব তাড়াতাড়ি ওর কাছে তোমরা পিএ দেখতে পাবে। পিএ মনে আছে তো? এই পিএটা কে জোগাড় করে দিয়েছে, কিভাবে জোগাড় করেছে, কারা জোগাড় করেছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো।
বুঝতে পারছো কি কারণে জোগাড় করেছে? কারণ এই বেচু যেন আমাদের হাতের মুঠো থেকে বেরাতে না পারে, মানে যেই কাজকর্মটা করিয়েছে করেছে সে চাইছে যাতে বেচু আমাদের হাত থেকে যাতে না বেরাতে পারে। আমরা ওঠাবো, উঠলে উঠবে, বসালে বসবে, বুঝতে পেরেছো? ঠিক এই রকম জিনিস করার জন্য করেছে যাতে বেচু না বেরাতে পারে। মেনলি হচ্ছে বেচুকে আমরা এইভাবে দিনের পর দিন মানে কুড়ে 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 খাবো, ওর যে আর্থিকগুলো মানে কি বলবো আর্নিংগুলো রয়েছে সেই আর্নিংগুলোকে কিভাবে শেষ করতে হবে সেইগুলো আমরা দিনের পর দিন এইভাবে করব। তোমরা একটা জিনিস দেখো, এই ছেলেটাকে দিয়ে যে এই জিনিসগুলো করানো হচ্ছে আর এই বিডির জারজ সেই ভিডিওটাকে ছাড়ছে, এর মানে কিন্তু কোথাও একটা দাঁড়াচ্ছে, কোথাও একটা দাঁড়াচ্ছে যে এবারে এই বেচুকে ইমেজ নষ্ট করো। কারণ এই জিনিসটা তো অর্ধেক লোক জানতোই না, এবারে এর পাল্লায় পড়ে তো অর্ধেক লোক জেনেই যাবে, মানে বেশিরভাগ লোক জেনে যাবে যে কি বলছে। ও কিন্তু আরেকটা জিনিস বলছে না যে সেখানে তথ্য সমেত দিয়েছে ডিটেলস, যে কতবার কোথায় কি কথা হয়েছে না কথা হয়েছে সেইগুলো পর্যন্ত ওখানে ছাড়া রয়েছে, ঠিক আছে। এখানে এই যে ভিডিওটা এনে দিলে এটা হচ্ছে ইমেজ বেচুর আরও নষ্ট করা হলো। কি কারণে? কারোর অঙ্গুলি হেলনে কেউ করাচ্ছে এটা। তোমরা আরেকটা জায়গায় দেখবে ওখানে একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে কিন্তু এই যে যাকে নিয়ে এত ঝামেলা, মানে আশিকের আশিকি, সেই আশিকি বলছিল যে ম্যাডাম জানেন, ম্যাডামের সাথে কথা বলে নাও। বুঝতে পেরেছো? বুঝতে পারছো তোমরা? তো তার মানে এই ছেলেটিও সেই ম্যাডামকে নিশ্চয়ই পরিচয় রয়েছে ম্যাডামের সাথে, তাহলে কেন তাকে বললো ম্যাডাম জানেন, ম্যাডামকে জিজ্ঞাসা করে নাও? তার মানে সেখানে ছেলেটিও জানে। তো এমন কিছু তো নয় যে এই সব কিছুর পেছনে, এই ছেলেটির পেছনেও এরম কিছু একটা জিনিস চলছে খেলা, যে যাতে বেচুকে আমরা এমনভাবে আষ্টে পিষ্টে নিই যে বেচুর খরচা করতে করতে আর আমরা কামাতে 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 কামাতেই ওকে ধ্বংস করে দেবো। এই জিনিসটাও কিন্তু তোমরা খেয়াল রেখো, ঠিক আছে? কারণ এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটা আরও একজনকে দিয়ে করানো হয়েছে কারোর এগেনস্টে। সেটা যারা বুঝতে পেরেছো তারা বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি বুঝতে পারোনি, ঠিক আছে? সেখানেও দেখবে হালকার ওপর থেকে তার ওপর থেকে চলে যায়, কিন্তু তাকে ছেড়ে দেয়, ঠিক আছে? আমি কিন্তু খোলসা করলাম না, অনেক ব্যাপার আছে যেগুলো আমার মাথায় মনে হচ্ছে যে এরম এরম জিনিস কিন্তু ঘটতে পারে, এরম এরম জিনিস কিন্তু ঘটছে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো, নোংরামির সাথে থেকো না। আর বলবে এরম যারা নোংরামো করছে, নোংরামো করে দিনের পর দিন মানুষের ইমোশন নিয়ে খেলছে, মানুষের সময় নষ্ট করছে, মানুষের থেকে টাকা আর্নিং করছে, আর তাদেরকেই দিনের পর দিন মিথ্যে কথা বলছে যে আমার সাথে এর কোনো পরিচয় নেই, তার কোনো পরিচয় নেই, অথচ সব প্রকাশ্যে চলে আসছে, কি ব্যাপার না বৃত্তান্ত। তো তোমরা এইসব জিনিসের থেকে, নোংরাদের থেকে দূরে চলে যাও, দূরে থাকো, বুঝতে পেরেছো? আমি তোমাদের বারবার বলি যে তোমরা দরকার পড়লে এই কন্ট্রোভার্সি ভিডিও দেখো না, কন্ট্রোভার্সি দেখো না, কারণ এরা করছেই এই কারণে যাতে করি করে কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে, দর্শক ছুটে ছুটে চলে আসবে দেখার জন্যে। ভালো কিছু দেখো, জীবনে ভালো অনেক কিছু দেখার বাকি রয়েছে, প্রচুর ভালো ভালো মেয়ে, আমি এর আগেও বলেছি, মেয়েরা, মহিলারা, দিদিরা, বোনেরা অনেক ভালো ভালো ভিডিও করে, ব্লগ ভিডিও করে, সেইগুলো দেখুন গিয়ে। হাসির প্রচুর ভিডিও আছে এই সোশ্যাল মিডিয়ায়, সেইগুলো দেখুন গিয়ে। এই নোংরাগুলোর থেকে দূরে সরে যান, এই নোংরামির থেকে দূরে সরে যান, নাহলে এরম দিনের পর দিন আপনারা বোকার পর বোকা হতে থাকবেন।